নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। আজকের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, একটা টোটকা নিয়ে আজকে আলোচনা করব। যে সমস্ত মানুষ ঋণগ্রস্ত, মানে একটা ঋণ আপনার শেষ হয় তো আর একটা ঋণে আপনি জড়িয়ে পড়েন, যে সমস্ত মানুষ আছে একটার পর একটা ঋণে জড়িয়ে পড়েন, কি করবেন কি না করবেন খুঁজে পাচ্ছে না, বা যে সমস্ত মানুষ টাকা পয়সা আছে, ধরুন দশ টাকা আপনি ইনকাম করেন, সেই দশ টাকা ইনকামের জায়গায় আপনার এগারো টাকা খরচা হয়ে যায়, কি আট টাকা খরচা হয়, আপনার দু টাকা সেভিংস হয়। তো এই ধরনের যে মানুষ, সেভিংসের যাদের অভাব, যারা সেভিংস খুব কম করেন, তাদের জন্য এই টোটকাটা, যাতে আপনার সেভিংসটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় এবং তার সাথে যারা ঋণগ্রস্ত আছেন তাদের যাতে ঋণ থেকে আপনারা মুক্তি পায়। আমি সেই টোটকাটা নিয়ে আজকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা টোটকাটা করবেন। অমাবস্যা চলাকালীন এই কাজটা আপনারা করবেন, করে আপনারা কিন্তু এটা করলে আপনার কিছুটা হলেও আপনাদের যে ঋণ মুক্তি বা সেভিংসের যে জায়গার অভাব, সেইটা আপনাদের অনেকাংশে কেটে যাবে। যে কোনো অমাবস্যায় আপনারা এটা করতে পারেন। এবং যারা আপনারা টোটকাটা বুঝতে পারবেন না, অবশ্যই আমাকে ফোনে আমার সাথে কনসাল্ট করবেন, আমি আরও ডিটেলসে আপনাদের বলে দেবো যেখানে যেখানে বুঝতে পারবেন না। কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনাদের এই টোটকাটা করার জন্য দরকার পড়বে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনাদের এই পান পাতা দরকার পড়বে। এই পান পাতা একটা আপনারা জোগাড় করবেন। আচ্ছা, তার সাথে আপনারা একটা কাঁচা হলুদ, এটা কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদ জোগাড় করবেন। এবং তার সাথে আপনারা যেটা জোগাড় করবেন সেটা হচ্ছে এই ফিটকিরি জোগাড় করবেন। আপনারা দেখবেন যে কোনো মুদিখানা দোকান বা যে কোনো স্টেশনারি দোকানে আপনারা পেয়ে যাবেন, ফিটকিরি জোগাড় করবেন। একটা এরকম পাত্র নেবেন, একটু বড় পাত্র হলে, আমার এখানে একটু জায়গা শর্টেজের জন্য ছোট পাত্র নিয়েছি। তো এই এই যে পাত্রটা, আপনারা একটা বড় পাত্র নেবেন এবং তার সাথে তার সেই পাত্রের মধ্যে জল দিয়ে দেবেন। আচ্ছা, তার সাথে আমি আরেকটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে মায়ের পায়ে সিঁদুর। এর মধ্যে সিঁদুর আছে। এই সিঁদুরটা কিন্তু আপনারা যে ঠাকুরকে আপনারা ভালোবাসেন বা যে ঠাকুরকে আপনারা বিশ্বাস করেন সেই ঠাকুরের পা ছুঁয়ে এই সিঁদুর আপনারা কিন্তু নিয়ে আসবেন, সেটা আমি নিয়ে এসেছি। আচ্ছা, আর তার সাথে একটা লাল চেলি কাপড় নেবেন আর লাল সুতো নিয়ে আসবেন। যখন আপনারা এই জিনিসটা করতে বসবেন, এই টোটকার কাজটা করতে বসবেন, অবশ্যই আপনারা লাল বস্ত্র পরে কিন্তু আপনারা করতে বসবেন টোটকাটা, লাল বস্ত্র পরবেন এবং দক্ষিণ এবং আপনার পশ্চিম, দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসবেন বা আপনি আপনার উত্তর পশ্চিম দিকে মুখ করে বসবেন, মানে বায়ুকোণ বা নৈঋত কোণে মুখ করে বসবেন। এবার টোটকাটা আপনারা কিভাবে করবেন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে এই যে পাত্রটা নিয়েছি, সেই পাত্রের মধ্যে আপনারা জল নেবেন, একটু বড় পাত্র নেবেন, এটা ছোট পাত্র, জায়গার অভাবের জন্য আমি ছোট পাত্র নিয়েছি, আপনারা একটু বড় জায়গা নেবেন, তার মধ্যে আপনারা জল দেবেন। জল দিয়ে এই যে ফিটকিরিটা আছে, ফিটকিরিটা দশ মিনিট, এটা অলরেডি আমার ভেজানো ছিল, ফিটকিরিটা দশ মিনিট ভেজানো ছিল, এই ফিটকিরিটাকে জলে দিয়ে দেবেন, এটা দশ মিনিট কিন্তু ভেজানো থাকবে। দশ মিনিট পরে এই ফিটকিরিটাকে আপনারা তুলে নেবেন, ফিটকিরিটাকে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর এই যে পান পাতাটা আছে, পান পাতাটা এই জলের মধ্যে, সেই কারণে আপনাদের বললাম যে বড় পাত্র নেবেন, তাতে বেশি জল নেবেন। এইখানটা আমার জায়গা শর্টের জন্য আমি ছোটো নিয়েছি। এবং এই পান পাতাটাই কিন্তু আপনারা এরকমভাবে ভিজিয়ে নেবেন এবং পান পাতাটা দেখবেন আপনারা যা এই বোটা সমেত পান পাতা নেবেন, বোটা সমেত এবং পান পাতা নেবেন। এটা আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, এটা কিন্তু আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন পান পাতাটাকে। এবার নেওয়ার পরে এই দিকটা আমরা পান সেজে খাই, ভালো করে দেখে নিন, এই দিকটা হচ্ছে আমরা পান সেজে খাই, এই দিকটা আপনারা নেবেন না, আপনারা এই সাইডটা নেবেন, এই পান পাতার এই সাইডটা নেবেন, এই সাইডটা। এবারে এর মধ্যে কি করবেন, এর মধ্যে হচ্ছে ওই যে বললাম মায়ের পায়ে যে সিঁদুর আছে, ও তার সাথে আমি যেটা নিয়েছি আর একটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে সাদা চন্দন। এই সাদা চন্দন এর মধ্যে আছে, সাদা চন্দন রেডি করা আছে, এরকম সাদা চন্দন আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, পান পাতার মধ্যে আপনারা কি করবেন, ফার্স্ট হচ্ছে এই যে মায়ের পায়ে যে ঠেকানো যে সিঁদুরটা আছে, এই সিঁদুরটা এই আঙুলটা ব্যবহার করবেন। আপনাদের হচ্ছে মধ্যমা, যেটা তর্জনী, তর্জনী পরে মধ্যমা, তারপর অনামিকা, তারপর কনিষ্ঠা, এই মধ্যমাটা আপনারা ব্যবহার করবেন। মধ্যমাটাকে এরমভাবে আপনারা নেবেন, আপনারা সিঁদুরটা নেবেন, সিঁদুরটা নিয়ে এই পান পাতার এই জাস্ট দেখুন এই এই ওপরটা এরমভাবে সিঁদুরটা লাগাবেন, একটু বেশি করে লাগাবেন সিঁদুরটা, এবং এটার মধ্যে একটু তেল দিয়ে দেবেন। তেল দিয়ে দিলে কি হয়, আপনার সিঁদুরটার মধ্যে একটু তেল দিয়ে দেবেন, তেল দিলে কী হবে, সিঁদুরটা আপনার গায়েটায় লাগবে না, যদি একদম গুঁড়ো হয় তাহলে টোটাল আপনার গায়েটায় লেগে যাবে। তো সে এই একটু সিঁদুর নেবেন, সিঁদুরটা নিয়ে এই পান পাতার মধ্যে এরকমভাবে সিঁদুরটা কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। এটা মায়ের পায়ের সিঁদুর, এরকমভাবে আপনার সিঁদুরটা লাগিয়ে নেবেন। তারপরে আপনারা যেটা করবেন, পান পাতাটার মধ্যে এখানেই বললাম সাদা চন্দন আছে, এই সাদা চন্দন কিন্তু আপনারা নেবেন, সাদা চন্দন নিয়ে এই পান পাতার মধ্যে আপনারা সাদা চন্দনকে লাগাবেন। এরকমভাবে সাদা চন্দনটা আপনারা দিয়ে দেবেন পান পাতার মধ্যে, এরকমভাবে সাদা চন্দনটা দিয়ে দেবেন। এইভাবে যতটা সম্ভব একটু বেশি ডিপ করে করবেন, মানে যাতে একটু ঘন করে চন্দনটা রেডি করা যায় সেটা করবেন। তো এরকমভাবে চন্দনটা আপনারা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনাদের এই যে ফিটকিরিটা আমি বলছিলাম, যেটা আপনার জলে আমি দশ মিনিট ডুবিয়ে রেখেছিলাম, সেটা জল থেকে বার করে নিয়েছি। এই ফিটকিরিটা হচ্ছে পানের মধ্যে এরকমভাবে ফিটকিরিটা দিয়ে দেবেন। তারপরে আপনার কাঁচা হলুদটা যেটা আছে, এই কাঁচা হলুদটা আপনি দিয়ে দেবেন। আচ্ছা, এই দুটো জিনিস আপনি দিলেন, দেওয়ার পর পান পাতাটাকে জাস্ট এরকমভাবে মুড়বেন। তাহলে আমরা সিঁদুরটা দিলাম, চন্দনটা দিলাম, ফিটকিরিটা দিলাম, তার সাথে কাঁচা হলুদ দিলাম। দেওয়ার পর পান পাতাটাকে এরকমভাবে মুড়বেন। মোড়ার পরে আপনি এই জাস্ট এরকমভাবে মুড়ে নেবেন। এই যে চেলি কাপড়টা যেটা আছে, চেলি কাপড়টা কিন্তু লাল চেলি নেবেন, আমি লাল চেলি নিয়ে এসেছি, লাল চেলি নেবেন। চেলি কাপড়টার মধ্যে আপনারা এইরকমভাবে পান পাতাটাকে জাস্ট এইভাবে মুড়ে নেবেন। পান পাতাটা এইভাবে পান পাতাটাকে চেলি কাপড়ের মধ্যে জাস্ট আপনারা এরকমভাবে মুড়ে নেবেন। মুড়ে নেওয়ার পরে এরকমভাবে আপনার পান পাতার মধ্যে জাস্ট এরকমভাবে মুড়ে নেবেন। মুড়ে নেওয়ার পর এই যে লাল সুতোটা আছে, লাল সুতো ইউজ করবেন আপনারা, অন্য কোনো কালার, এবং বস্ত্র অবশ্যই লাল, লাল বস্ত্র ব্যবহার করবেন। আমি এটা দেখাবার জন্য আমি অন্য কালারের বস্ত্র পরে আছি, আপনারা কিন্তু যখন এটা প্র্যাকটিক্যালি করবেন তখন কিন্তু আপনারা লাল বস্ত্র ব্যবহার করবেন এবং অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে, এবং প্রতি অমাবস্যা আপনারা এটা করতে পারেন, যে যে কোনো একটা অমাবস্যা করলে হবে, এটা অমাবস্যা তিথি চলাকালীন এটা কিন্তু আপনাকে করতে হবে। অমাবস্যা যে কোনো দিন করলে আপনার এটা হবে না, অমাবস্যা তিথি চলাকালীন এটা আপনাকে করতে হবে। যদি আপনারা করেন এবং তাহলে আপনাদের যে ঋণের যে প্রবলেম, এরকমভাবে আপনারা এটাকে বাঁধবেন, বেঁধে নেবেন, এইভাবে আপনারা এটাকে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে এইভাবে আপনারা এটাকে বেঁধে নিয়ে একটা গার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে গার্ড দিয়ে দেবেন, একটা গার্ড দিয়ে দেওয়ার পরে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পশ্চিম কোণ মানে হচ্ছে আপনার নৈরিক কোণ, সেই নৈরিক কোণে যদি মাটি থাকে সেই মাটির মধ্যে কিন্তু এটা বা একটু ছোট করে গর্ত করবেন, গর্ত করে মাটির মধ্যে এটাকে দিয়ে তারপর মাটিটা ঢাকা দিয়ে দেবেন, এইটা করবেন। আইদার আপনার যদি দক্ষিণ পশ্চিম কোণে যদি মাটি না থাকে তাহলে হচ্ছে আপনি কি করবেন, আপনার দক্ষিণ এবং উত্তর, উত্তর দক্ষিণ কোণ যেটা আছে সেই উত্তর দক্ষিণ কোণে কিন্তু আপনি এটা মাটি করে গর্ত করে দিতে পারেন, এইটা করবেন। আর যাদের ফ্ল্যাট এবং মাটি দিয়ে ওটাকে বুঝিয়ে দেবেন, আর কোনো অসুবিধা কিছু নেই। আচ্ছা, যাদের ফ্ল্যাট বাড়ি তাদের তো মাটি আপনারা পাবেন না, তাহলে আপনারা দক্ষিণ পশ্চিম আপনার যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের দক্ষিণ পশ্চিম কোণে দিয়ে দেবেন উত্তর পশ্চিম কোণ, উত্তর পশ্চিম কোণ যেটা আপনার বায়ু কোণ, আর এটা আর একটা কোণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পশ্চিম কোণ। এই হচ্ছে দুটো কোণ, এই দুটো কোণের মধ্যে যে কোনো একটা কোণে আপনারা দিয়ে দেবেন। দিয়ে যা একটা জিনিস লক্ষ্য করবেন যাতে আপনার পায়ে না ঠেকে, এটা আপনারা লক্ষ্য করবেন। অমাবস্যা চলাকালীন এই কাজটা আপনারা করবেন, করে আপনারা কিন্তু এটা করলে আপনার কিছুটা হলেও আপনাদের যে ঋণ মুক্তি বা সেভিংসের যে জায়গার অভাব সেইটা আপনাদের অনেকাংশে কেটে যাবে। যে কোনো অমাবস্যায় আপনারা এটা করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামনেই দুর্গাপুজো আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটুক। নমস্কার।